কেউ কি কখনো তেঁতুল জল দিয়ে পকোড়া খেয়েছেন? হ্যাঁ, আজকের আমার এই পকোড়াটা খেতে হলে তেঁতুল জল তো মাস্ট লাগবে। তেঁতুল জল না হলে এই পকোড়াটা কিন্তু খাওয়া যাবে না, অসম্পূর্ণ। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটা চুলকানি পকোড়ার রেসিপি শেয়ার করব, ঠিক আছে? এবার চুলকানি কেন নাম এটাই আপনারা এক্ষুনি বুঝতে পারবে। এই যে আমার গেটের বাইরে একটা কচু গাছ হয়েছে আর কি, প্রায় প্রতিদিন আমি যাওয়ার সময় আসার সময় ছোট্ট একটা পাতা হয়েছে নরম, আর একটা হলো ফুল হয়েছে, ওটা প্রায় প্রতিদিন আমি দেখি। আর দেখেই আমার মাথায় আইডিয়াটা আসছিলো একদিন পকোড়া বানিয়ে খেতে লাগবে, কিন্তু দিনের বেলা তো তুলতে পারি না, মান সম্মানের ভয় আর কি। কেউ যদি দেখে রাস্তার সাইডে এরকম কচু পাতা আর ফুল তুলে বেড়াচ্ছি, কেমন একটা লাগে বলুন না। তার জন্য রাত্রিবেলা চুপটি করে আমি গেছি, দিয়ে গিয়ে ওই ফুলটাকে আর পাতাটাকে তুলে নিয়ে এসে আজ ওর একটা সদ্গতি করবো আর কি। আর যে রাত্রিবেলা গেছি কারণ কেউ দেখলেও আমাকে চিনতে পারবে না হুট করে। ওর উপরে এই কচু গাছটাকে জড়িয়ে আর একটা ওই যে গাঁদাল পাতা বলে না, যেগুলো গন্ধ হয়, ওই পাতার গাছও একটা হয়েছে। ওই পাতাটা আরেকটু বড় হোক, ওরও একটা সদ্গতির ব্যবস্থা আমি ঠিক করে দেবো। এই যে ফুলটা একটাই ফুল ছিল, আর ওই যে কচি পাতাটা তুলে নিয়ে আসছিলাম, ওগুলো আজকে আর কি পকোড়া বানাবো। তার জন্য প্রথমে পাতা আর ওই যে ফুলগুলোকে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বাকি জিনিসগুলো আমি এই মশলাগুলো মিক্স করে নেবো আর কি। আগে কিন্তু আমি এরকম ছিলাম না, এই যেরকম কয়েকদিন আগে আমি একটা পার্কে ঘুরতে গেছিলাম, ওখানে দেখি শুশনি শাক হয়েছে, কমলি শাক হয়েছে, আর ওই যে মদরঙ্গা শাক হয় না, ওগুলো হয়েছে। মন চাইছিলো যে ওগুলো তুলে নিয়ে এসে বাড়িতে একটা শাক ভাজা বানিয়ে খাই। কী যে হয়ে গেছে, আগে কিন্তু এরকম ছিলাম না, এখন হয়ে গেছে কোথাও যদি রাস্তার সাইডে বা এদিক ওদিক কোথাও যদি শাক সবজি কিছু হয়েছে দেখেই তো মন চায় এগুলো তুলে নিয়ে যাই, বাড়িতে বানিয়ে খাই আর কি। কিন্তু কী আর করা, মান সম্মানের তাগিদে আর তুলতেই পারি না। এই যে একটু তার মধ্যে জোয়ান দিয়ে নেব, আর একে একে করে লবণ হলুদ টলুদ যা আছে সব কিছু মিক্স করে নিব। তারপরে হলো পকোড়াটা ভাজবো। এই যে অল্প পরিমাণ লবণ নিয়ে নিয়েছি, আর হলো হলুদ গুঁড়ো যে আছে হলুদ গুঁড়ো অল্প পরিমাণ নিয়ে নিতে লাগবে। তাহলে এগুলো নিয়ে আসছিলাম, সবজি বানিয়েও খাওয়া হতো, কিন্তু একটা হয়েছে তো এই অল্প পরিমাণ নিয়ে সবজি আর কি বানাবো, তার জন্য ভাবলাম মাথা আমার চায়না মাথার বুদ্ধি খাটিয়ে ভাবলাম যে পকোড়া বানিয়ে খাই। পকোড়া অনেক দিন থেকে বানানো হয়নি, আর পেঁয়াজ টিয়াজ তো এখন খাচ্ছি না বলে পেঁয়াজ দিয়েও পেঁয়াজি বানানো যাচ্ছে না, তার জন্য এই কচু পাতার পকোড়া বানাবো। জানি না মুখটা চুলকাবে কি না, কারণ লোকের বাড়ি তুলে নিয়ে আসছি তো, অনেক সময় লোকের বাড়ি থেকে মাংনা নিয়ে আসা জিনিস আবার সহ্য হয় না। এসব অদ্ভুত অদ্ভুত রান্না করার ভূতটা যে আমার মাথা থেকে কবেই যে ছাড়বে আমি সেটাই ভাবি। দিন দিন সব অদ্ভুত অদ্ভুত রেসিপির দিকে আমার মনটা ঝুঁকে যাচ্ছে। এমন হয়েছে যে বাড়ি গিয়ে এইসব অদ্ভুত অদ্ভুত রেসিপির কথা শুনলে আর বানাবো বললে আমার ভাই বলে, তুই এগুলো যদি খাস বাড়ি থেকে তাহলে বেরিয়ে যা, বাড়িতে থাকতে লাগবে না। যে তার মধ্যে অল্প পরিমাণ খাওয়া সোডা নিয়ে নিয়েছি, তাহলে পকোড়াটা আমার একবারে মুচমুচে পুচপুচে হবে আর বেশ সুন্দরভাবে ফুলবে। এবার সব কিছু নিয়ে ভালো করে ধলাই মলাই করে নিতে হবে। তারপরে হলো অল্প পরিমাণ জল দিয়ে আস্তে আস্তে করে সব কিছু ভালোভাবে মেখে টেখে একবারে একাকার কাণ্ড করে দিতে লাগবে।
এই যে মাখার পরে কালারটা কি সুন্দর চলে আসছে দেখে, বেশ হলুদ হলুদ কালার একটা চলে আসছে। কড়াইতে তেলটা দেওয়ার পরে তেলটা মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এবার ছোটো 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 ছোটোভাবে পকোড়ার মতো করে দিয়ে দিতে লাগবে। আর মোটামুটিভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে আবার আরেক পিঠ উল্টে ওই পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। ভালো করেই ভাজতে লাগবে, কারণ যেহেতু কচু পাতা আছে কোনো রিস্ক নেওয়া যাবে না, কারণ ওটা তো চুলকানি মানে মাস্টার। এই যে আমার চূর্ণি পকোড়াগুলো মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এখন খেয়ে দেখবো। অবশ্যই খাওয়ার আগে তেত্রিশ কোটি দেবতার নাম নিতে লাগবে, কারণ এত কষ্ট করে এত কিছু খরচ করে আমি পকোড়াগুলো বানালাম, তারপরে যদি চুলকানিতে আমার মুখ ছুলে যায় তাহলে তো কেমন একটা ব্যাপার লাগে না। পকোড়াগুলো তো মোটামুটিভাবে দেখতে একটু সুন্দর হয়েছে। এই যে অন্ধকার লাগছিলো ওই জন্য আরেকটু লাইট বাড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এই যে কাকের ঠ্যাং বকের ঠ্যাংয়ের মতো পকোড়াগুলো হয়েছে, কিন্তু টেস্টি হলেই হলো আর না মুখ চুলকালেই হলো। পকোড়াগুলো প্রথমে তো আমি মুখে দিয়ে বেশ রসিয়ে রসিয়ে ভালোভাবে বেশ মজা নিয়ে নিয়ে পকোড়াগুলোকে খাচ্ছিলাম। বেশ ভালোই লাগছিলো, কুচকুচে মুচমুচে হয়েছিল, ভালোই লাগছিলো খেতে, খুব একটা খারাপ লাগছিল না। বাট খাওয়ার পরে এমন মুখ চুলকানো শুরু হলো, তাই সবাইকে বলবো এই পকোড়াটা বানানোর আগে তেঁতুল জলটাও বানিয়ে রাখবেন। তাই কী আর করার, পকোড়াগুলো বানিয়েছি, খেতে তো লাগবে, সদ্গতি একটা করতে লাগবে। তাই তেঁতুল জল আবার বানালাম। তেঁতুল জলের মধ্যে যেভাবে সসে চুবিয়ে চুবিয়ে মানুষ খায়, সেইভাবে তেঁতুল জলের মধ্যে পকোড়া চুবিয়ে চুবিয়ে খেতে লাগলো আর কি।